দেখছেন দেখছেন,
তা এগুলো বিক্রি করলেন না?
আমি আশা করছি।
কেনা? ও, এখন নিয়ে যাবেন আপনি। এগুলো নিয়ে কি আবার ওই যে করটিয়া বাবুরহাট ওইখানে বেচেন আপনারা?
আমরা বেশি হলো গা পুরা দাও।
পোড়া দাও। ও,
এটাকে উপরে দেয়া।
এই একটা বান্ডিলে কয় পিস করে থাকে? গামছা
এই একটা বান্ডিল আছে গা একশো একশো পিস।
একশো পিস
হ্যাঁ, পিসের আছে একশো পিস, থানের আছে পঁচিশ থান,
থানের আছে, অর্থাৎ চার পিসে এক থান।
চার পিসে এক থান।
এই বান্ডিল এগুলো কত করে বিক্রি করেন আপনারা?
এটা ঠিক নাই, মনে হয় যে আপনি একটা হিসাব করেন যে তিনশো তিরিশটা হলে কয়টা আসে, কয়টা আসে
তিনশো তিরিশ টাকা কি থান?
থান?
ও
থান ধরেন, তাতে কয়টা আসে দেখেন,
হুম, এটা কয় হাত একটা গামছা?
চার হাত
চার হাত। তাহলে পাঁচ হাত আছে, ছয় হাত আছে মনে হয়, তিন হাত আছে।
আছে, সব আছে, সব সব আছে।
ছোট বড় তো দাম তো ভিন্ন নাকি?
হ্যাঁ, সব ছোট বড় দাম ভিন্ন।
ঠিক আছে।
এই যে গামছাগুলো দেখতে পাচ্ছেন, এই গামছাগুলো কিন্তু এই হাটের পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে সেখানেই তৈরি করা হয়। ছোট ছোট তাঁতি এখান থেকে সুতা ক্রয় করে সেই সুতা দিয়ে এই গামছাগুলো তৈরি করে। এবং এই হাটে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে গামছা এবং তোয়ালে পাবেন। বাংলাদেশের মধ্যে বিখ্যাত বাবুরহাট, তারপরে হচ্ছে আপনার গাউছিয়া, করটিয়া, এরকম আরও বিভিন্ন হাট রয়েছে যেগুলো সবাই চেনেন বা অনেকেই নাম শুনেছেন সেই হাটগুলো। সেই হাটে যে গামছা বা তোয়ালেগুলো পাওয়া যায়, বিক্রি করে পাইকারি, সেই পাইকাররা কিন্তু আবার এখান থেকে এসেই এই ছোট ছোট তাঁতিদের কাছ থেকে কিন্তু এই গামছাগুলো বা তোয়ালেগুলো কিনে নিয়ে গিয়ে তারা আবার পাইকারি হাটে বিক্রি করে। এবং পাইকারি হাট থেকে কিন্তু আবার দোকানদাররা কিনে নিয়ে আসে। তারপরে কিন্তু আমাদের মতো সাধারণ মানুষরা এক পিস করে সেই গামছা কিনে ব্যবহার করি।
আপনি আপনারা এগুলা কিনলেন? হ্যাঁ। আপনারা নিয়ে তো আবার মনে হয় এই বাবুরহাট, করটিয়া, গাউসে এগুলো।
এই যে ট্রাকগুলো দেখছেন, এই ট্রাকে করেই কিন্তু এখান থেকে গামছাগুলো নিয়ে আবার করটিয়া, বাবুরহাট, গাউছিয়া এখানে তারা বিক্রি করে থাকে। এই ভাইটি যে একটু আগে বলল, আপনারা শুনতে পেলেন, তিনি কিন্তু গাউছিয়া এগুলো বিক্রি করে থাকেন। এখানে গামছা তোয়ালোর পাশাপাশি কিন্তু সুতোও পাওয়া যায়, যে সুতো দিয়ে কিন্তু গামছা এবং তোয়ালে তৈরি করা হয় সেই সুতাও কিন্তু এখানে পাওয়া যায়। এখান থেকে তাঁতিরা গামছাগুলো বিক্রি করে সেই টাকা দিয়ে আবার সুতা কিনে নিয়ে আবার তারা নতুন করে গামছা তৈরি করে।
এই যে গামছাগুলো দেখতে পাচ্ছেন, সেই গামছাগুলো কিন্তু আবার এই সুতাগুলো দিয়েই তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন লাল সুতা, পাশে রয়েছে টিয়া এবং ব্লু, বিভিন্ন কালারের সুতা দিয়ে কিন্তু এই গামছাগুলো তৈরি করা হয়। তবে অধিকাংশ গামছাই কিন্তু লাল কালার ব্যবহার করা হয় এবং কিছু গামছায় রয়েছে টিয়া, ব্লু এবং হলুদ কালার। এই সবগুলো কালার মিলিয়েই কিন্তু সুন্দর ডিজাইন করে গামছাগুলো তৈরি করা হয়। এবং এই যে ব্যানে সুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই গামছা তৈরি করার সুতাই। ছোট ছোট তাঁতিরা এখানে গামছা বিক্রি করে কিন্তু এভাবে সুতাগুলো নিয়ে যাচ্ছে।
এগুলা কত কাউন্টের সুতা এগুলা? কত কাউন্টের সুতা এগুলা? তিরিশ।
দেখতে পাচ্ছেন এই সুতাগুলো হচ্ছে তিরিশ কাউন্টের সুতা। হয়তো কাউন্ট অনেকেই বোঝেন না, তবে সুতার কিন্তু নাম রয়েছে এবং কাউন্ট রয়েছে। যে সুতা যত মোটা তার কাউন্ট তত কম। যেমন তিরিশ সুতা যেরকম দেখতে পাচ্ছেন, এই সুতাগুলো হচ্ছে তিরিশ কাউন্টের সুতা। হয়তো কাউন্ট অনেকেই বোঝেন না, তবে সুতার কিন্তু নাম রয়েছে এবং কাউন্ট রয়েছে। যে সুতা যত মোটা তার কাউন্ট তত কম। যেমন তিরিশ সুতা যেরকম আপনারা হাতে নিলে দেখতে পাবেন, এবং ষাট অথবা আশি সুতা কিন্তু তার চাইতেও প্রায় অর্ধেক চিকন হবে। এবং যদি বিশ কাউন্টের সুতা হয় তাহলে কিন্তু আরও অনেক মোটা হবে। এরকম কাউন্ট বেঁধে কিন্তু তারা সুতা বিক্রি করে থাকে। যেমন গামছা রয়েছে চিকন গামছা এবং মোটা গামছা, যেগুলা অনেকেই হাত দিলেই বুঝতে পারে যে এই গামছাটা চিকন বা এটা মোটা। সেটা কিন্তু এই সুতার কারণে, এই সুতার কাউন্টের কারণেই। অনেকেই চল্লিশ দিয়ে গামছা তৈরি করে, অনেকেই তিরিশ সুতা দিয়ে কাউন্ট তৈরি, তিরিশ কাউন্টের সুতা দিয়ে গামছা তৈরি করে, অনেকেই বিশ কাউন্টের সুতা দিয়ে গামছাগুলো তৈরি করে। তো সে কারণেই কিন্তু গামছাগুলো দামও ভেদাভেদ হয়ে থাকে। মোটা সুতার দাম অনেকটাই কম হয়ে থাকে, সে কারণে মোটা গামছারও কিন্তু দামও কম হয়ে থাকে।
আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই হাটে আসতে চাইলে সর্বপ্রথম আসতে হবে উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত sirajganj জেলার হাটিকুমরুল গোল চত্বর। সেখান থেকে মাত্র দুই কিলোমিটার পশ্চিমে পাঁচিলা বাজার। হাটিকুমরুল গোল চত্বরে এসে যে কাউকে যদি বলেন যে পাঁচিল বাজারে যাব, আপনাকে দেখিয়ে দিবে, অথবা অটো বা ভ্যানওয়ালাদের বললে আপনাদের এখানে নামিয়ে দিবে। এবং এই হাটটি একদম হাইওয়ে রাস্তার ঠিক পাশেই। এই যে হাটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ঢাকা থেকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার হাইওয়ে রোড, ঠিক তার পাশে এই হাটের অবস্থান।